তো ফ্রেন্ডস, দিদুর মামার বাড়ি চলে এসেছি, সরি দাদা, তো চলে এসেছি দাদার বাড়ি। দেখো, আর সবাই এখানে বেরাচ্ছিল, তাই এই দেখো দেখে নিয়েছো গাইস। তারপর যাই পৌঁছাই, আরও দেখাচ্ছি তোমাদের, চলো।
তো বন্ধুরা, আমি বাইক থেকে নেমে পিসির বাড়ি সামনেই, বাড়ির সামনেই ঠাকুর মন্দির, আর ঘরেও ঠাকুর আছে। আর এটা ঢুকতেই মন্দিরটা ঠাকুরের। এই ছোটোবেলা থেকে আমি আসতাম পিসির বাড়িতে, ওই পুজো টুজো খুব জাঁকজমক করে পুজো হয়। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি এই দালান, ঠাকুর দালানে চলে এসেছি, তারপরে ঘরে যাব। তো ঠাকুরকে তোমাদের একটু শেয়ার করার জন্য চলে এসেছি ঠাকুর দালানে, একটু ভিডিও করে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব। আর এই দালানটা না বন্ধুরা, আমার যখন ছোট ছিলাম এটা পুরো মাটির ছিল, এখন পাকা হয়েছে, নিচে মার্বেল বসিয়েছে। আর এই মন্দিরে খুব জাগ্রত বন্ধুরা, যা মানত করবে মনস্কামনা পূর্ণ হয় বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, আমি দাদার বাড়ি চলে এসেছি, পিস্তল দাদা, এই দাদা, আর এই যে হচ্ছে বৌদি, বৌদিকে বসে আছে, এই যে বৌদি, এটা আমার বৌদি, আর আমি তো দেখতেই পাচ্ছ, আর এটা আমার দাদা। আর দেখো, হাই বল
হাই,
দাদা, তোমাদের হাই বলছে।
ভালো আছেন? সবাই ভালো থাকবেন।
তো বন্ধুরা, রান্না পুজো দাদার বাড়িতে এসেছি, রান্না পুজোর প্রসাদ খাবো। দাদার বাড়ি যখন তখনই চলে আসি। তো চলো বন্ধুরা, তাহলে আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। আর বৌদিকে আর একবার দেখিয়ে দিই, আমার সোনা বৌদি। এই হ্যালো বৌদি, একটু হ্যালো করো।
মাথাটা কাছে এসো, সামনের কাছে এসো, তুমি ওর কাছে এসো, তাহলে তো পেয়ে যাবে।
এই হ্যাঁ, এই এই হ্যাঁ, বৌদি লজ্জা পাচ্ছে।
ওর মুখের কাছে এসো, মাথাটা নিচু করে। হ্যাঁ, মাথাটা নিচু করে চলে এসো।
এই তো, এই যে আমার বৌদি, দেখো আমার বৌদি।
হ্যাঁ হ্যাঁ, বুঝি।
তো বন্ধুরা সঙ্গে থাকো, আসছি পরে, ভিডিওটা দেখতে থাকো।
টাটা।
তাছাড়া রান্না বান্না করে পাঠায়,
আসবেন আবার আমাদের বাড়িতে আসবেন।
রান্না বান্না করে করে
আমার বৌদি বলছে বৌদির বাড়িতে আসতে, যত আমার বন্ধুরা আছে। তো বন্ধুরা সঙ্গে থাকো প্লিজ, ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে।
শুধু এই হয়। আর ঠাকুর মশাই টশাই আমার ফোন নম্বর পাঠায়।
চলো তাহলে বন্ধুরা সঙ্গে থাকো। খাবার টেবিলে বসে গেছি, রান্না পুজোর খাবার প্রসাদ খাবো। আর দেখো বৌদি সবাইকে দিচ্ছে বেড়ে, এই যে বৌদি এটা, এই দেখো আমরা এখন তিনজন বসে গেলাম, তারপরে আরও বাকি জন আসবে।
দাঁড়া, সবাইকে
ও দিদু, আমি না তো।
হ্যাঁ, তো বন্ধুরা দেখো রান্না পুজোর প্রসাদ খেতে চলে এসেছি। তো এখানে অনেক রকম রান্না আছে, তোমাদের আর বলছি না, দেখে নাও রান্নাটা।
আর আমি গাইস হ্যালো,
এই দেখো এটা আমার নাতনি, ওকে আমি খাইয়ে দেবো।
আর আমাকে একটু দেখো। হ্যালো ফ্রেন্ডস, আমি বোনের সাথে এতক্ষণ খেলছিলাম, তাই তোমাদের এখন ভিডিও করতে পারিনি।
হ্যাঁ, ওই পুচকিটাকে দেখাবো। হ্যাঁ,
আমারই কোল ছাড়া আর যাচ্ছিল না, তাই ওই ঘরে দিয়ে এসেছি ওকে।
আমার দাদার, মানে আমার দাদার নাতনি, তোমাদের সাথে পরে দেখাচ্ছি আমি। আর দেখো এই যে আমার খাবার দিয়ে দিয়েছে বৌদি, আর একটা খাবার, আর এই যে জামাই খাচ্ছে ওখানে, এই দেখো। আর এই যে বৌদি সবাইকে খাবার দিয়ে দিল।
कैसा हुआ खाना पापा? खाना कैसा हुआ?
ওই বন্ধুরা তাহলে খাওয়া স্টার্ট করছি, খাওয়া দাওয়া করে আসছি বন্ধুরা, রাখছি, পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেল। তো আমি ভেবেছিলাম ওপরে যাব, তোমাদের সাথে শেয়ার করবো রুমগুলো, কত সুন্দর দাদা বাড়ি বানিয়েছে। তো আমি আর যেতে পারলাম না, পায়ে এত ব্যথা করছে। দেখো দাদার বাড়ির ওপরতলায় এটা ডাইনিং রুম, আর আমার নাতনিকে পাঠিয়েছিলাম, দেখো সেরমভাবে করতে পারিনি ভিডিওটা। ওই ডাইনিং রুম দেখে এবারে জানলার সাইডে চলে গেছে, গিয়ে কী সব দেখে দেখাচ্ছে বাগান টাগান। আর দেখো বলেছিলাম ভালো করে করে এটা ডাইনিং রুম দাদাদের। এবার দেখো আর রুমগুলো খুব সুন্দর সুন্দর, আর ডেকোরেশন করেছে খুব সুন্দর। আর দেখো ছাদে যাচ্ছে পুচকিটাকে তোমাদের দেখাতাম দাদা নাতনিকে, সে ঘুমিয়ে পড়েছে। এসে আমাকে বললো নাতনি সে ঘুমিয়ে পড়েছে। আমি তাহলে কী করতে গেলি ওপরে? বলে একটু ঘুরে আসলাম। এই দেখো ছাদে চলে এসছো। ছাদে এসে চারদিকে দেখো বন্ধুরা, আমার পিসির বাড়ি যখন এসেছিলাম, যখন ছোটো ছিলাম আমরা, তখন এত বাড়ি ঘরদোর ছিল না, সব ফাঁকা ছিল। আর এখানে দেখো এখনও অনেক গাছপালা, সবুজ সবুজ, চারদিকে তাকালে সবুজ সবুজ, সবুজের সবুজ। দেখো কত সুন্দর লাগে। দাদাদের ছাদ থেকে পিল্প আছে এখানে, কারেন্টের যে যায় না পিল্পগুলো, ওগুলো আছে। ছোটোবেলায় খুব উঠে ওপরে পিল্পের ওপর দিয়ে উঠে বসে বসে তেঁতুল খেতাম, খুব তেঁতুল খেতাম। আর এই দাদাদের বাড়িতে তেঁতুল গাছও ছিল বিশাল বড়, তেঁতুল খেতাম। সেই দিনগুলো মনে পড়ে। আর এই নাতনি আমার পায়ে অনেক যন্ত্রণা করছিলো বন্ধুরা, বাড়ি থেকে আমি ওষুধ খেয়ে কিছুক্ষণ শুয়ে তারপরে এসেছি। দাদার বাড়িতে সকাল সকাল আসার কথা ছিল, কিন্তু আসতে পারিনি। আর পায়ে কী জানি ইদানিং না খুব পায়ে যন্ত্রণা করছে গো বন্ধুরা, এত যন্ত্রণা করছে না নার্ভের, তো আমি অস্থির হয়ে যাচ্ছি। ব্যথা নিয়ে আমি সহ্য করে চলতে পারি বন্ধুরা, কিন্তু যন্ত্রণা আমি একদম সহ্য করতে পারি না। তো এবারে আমি বাড়ি চলে যাব। বৌদিরা সারা রাত ধরে রান্না করেছে তো অনেক ক্লান্ত।
তো বন্ধুরা দাদার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, হয়ে গেছে। দেখো বৌদি বসে আছে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর একজন আছে বসে, আর সবাই বাকি যারা ছিল তারা সব খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। এবারে আমরাও বাড়ি যাব। দাদা ঘুমিয়ে পড়েছে, বৌদি আমার সাথে গল্প করছে, আর বৌদিরও ঘুম পেয়েছে, সারা রাত জেগে রান্না হয়েছে, রাত্রে সারা রাত জেগে রান্না, এত রকমের রান্না, বৌদিরও ঘুম পাচ্ছে। আমরা যাই, তবে বৌদি একটু শুতে পারবে। তো বন্ধুরা আমি আর ওপরে গেলাম না, খুব পায়ে ব্যথা করছে, তাই জন্য আর যেতে পারছি না। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, বাড়ি যাব, সঙ্গে থেকো। রাস্তাটা দেখো, দেখো একদম গ্রাম্য পরিবেশ। কিন্তু আমাদের বাড়ি থেকে বন্ধুরা বেশিক্ষণ সময় লাগে না পিসির বাড়ি আসতে, 30 মিনিট লাগে।
30 মিনিটও না, তারও কম,
হ্যাঁ, 30 মিনিট হেঁটে লাগে, বাইকে 10 মিনিট।
10-15 মিনিট।
দেখো একদম পুরো গ্রামের মতন লাগছে তো। আমার বাপের বাড়ি, ওই আমার বাপের বাড়ি থেকে পিসির বাড়ি 30 মিনিট লাগে, আর আমার বাপের বাড়ি থেকে মামার বাড়ি 30 মিনিট লাগে। একই, ডান দিক আর বাঁ দিক। আমার বাড়ির ডান দিকে পিসির বাড়ি, বাঁ দিকে মামার বাড়ি। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
অনেকের দাদার মতো লাগলো।
ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।